আবার বন্ধুগণ যখন স্থানীয় প্রশাসন দিয়ে পারে নাই, আমার ভাইরা বিনা দোষে বিনা কারণে একশত ষোলো জন আলেমের লিস্টে আমার বন্ধুগণ বিচারপতি কালামানিক সহ সবাই সম্মিলিত ভাবে আমার ভাইরা আমার বন্ধুগণ কোরআন বিরোধীরা আমাদের বিরুদ্ধে মামলা করেছিল। কথা বলেন ঠিক কিনা? ওই একশো ষোলো জনের মধ্যে এই অধমের নামটাও কিন্তু আছে। বাবাজি কাজী বাজান কেউ চলে গেলে কারো যাও দেখে যাবেন না, নিজের চিন্তা নিজে করবেন বন্ধ। আহারে কার পিছনে জানি মালাকুল মউত দাঁড়ায় রয়েছে, কার জন্য জানি জংলার বাস রেডি হয়ে গেছে। আসেন শুনে যান, বলে দেই রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি ওনার সাতজন শাগরেদদেরকে নিয়ে ও বাবাজি এইরকম একটা প্রত্যন্ত অঞ্চলে গেলেন বাজান একজন সাগরেদের বাড়িতে। সাগরেদ আমার ভাইরা রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহিকে দেখতে পাইয়া সালামের উত্তর দিয়া ডাক দিয়ে বলতেছেন, হযরত জি এ ক্যা হাই, এটা কেমনে সম্ভব হযরত? আপনি আমাকে নোটিশ না দিয়া, আপনি আমাকে ইত্তেলা না দিয়া, আপনি আমাকে কিচ্ছু না বলি বলে চলে আসলেন হযরত। হযরত আমার জানি কোন বেয়াদবি হয়ে যায়, আপনার খেদমতে ত্রুটি হয়ে যায়। হযরত জি আপনি আমার বাড়িতে চলে আসলেন কেমনে হযরত? আল্লাহর ওলি রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলে, বাবারে আমি তোমার বাড়িতে এসেছি, এমনি আসি নাই, তুমি আমার রুহানি সন্তান, তুমি আমার কাছে আলেম হয়েছ, তুমি আমার কাছে তাফসীর পড়েছ, তুমি আমার কাছে হাদিস পড়েছ, তুমি আমার কাছে কোরআনুল কারীমের জ্ঞান শিক্ষা গ্রহণ করেছ, তুমি আমার সন্তান, আমি তোমার টিচার, আমি তোমার উস্তাদ, আমি তোমার মুআল্লিম, তুমি আমার তলবে ইলম। আমরা দুইজন দুইজনকে ভালোবাসি আল্লাহর জন্য। ও বাবাজি, কাজী রুহানি সন্তান, রুহানি শিক্ষক, রুহানি পিতা যখন রুহানি সন্তানের বাড়িতে আসবে লাগবে না কোনো অনুমতি, এই জন্য আমি চলে আসছি, মন চাইছে তোমাকে দেখা করার, তোমার সাথে দেখা করার জন্য আসছি। অনুরোধ করে আবারও বলছি, বারবার বলছি, কেন বলছি জানেন নাকি? দিলের মধ্যে বারবার সাক্ষী দিচ্ছে পাগল শরীয়তপুরী, আজকের বয়ানের পরে যে তুমি হাত তুলবা, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমার দোয়া আজকে ফিরে দিবে না। একটু আওয়াজ দিয়ে বলেন না আল্লাহুম্মা আমিন। আরো জোরে জোরে বাদশা বাজার এলাকার বাবরি ঘর থেকে আগত বাবারা ভাইরা, কাহারুল থেকে আগত আমার বাবারা ভাইরা আওয়াজ দিয়ে বলেন না আল্লাহুম্মা আমিন।
আমার ভাইরা এদিক সেদিক তাকাবেন না। রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি যখনই বলে দিলেন তোমাকে আমি দেখার জন্য আসছি, এবার আস্তে করে আমার বন্ধুগণ আলেম সাগরদ ডাক দিয়ে বলতেছেন, হযরত জি, এই যে আমি হাতে একখানা বাজারের ব্যাগ নিয়েছি, অনুমতি যদি দিতেন আমি বাজারে যাইয়া বাজার করে নিয়ে আসতাম, আপনার মেহমানদারি করাইতাম। আল্লাহর ওলি রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলতেছেন, বাবা বাজার লাগবে না। বলে কি কি হুজুর কি বলতেছেন এইটা? না না, কেন বাজার লাগবে না, আপনি না খান, আপনার সাথে যে উলামায়ে কেরামগণ এসেছেন তাদের তো মেহমানদারি করা লাগবে। এইবার আল্লাহর ওলি রশিদ আহমদ গঙ্গুহি ডাক দিয়ে বলতেছেন, বেটারে ঠিক আছে, তুমি বাজারে যাইবা, ভালো কথা, আমায় এক বদনা পানি এনে দাও, আমি পানি দ্বারা উযু করব। লক্ষ্য করে শুনবেন বাবা। এবার দ্রুত গতিতে পানি এনে দেওয়া হলো। আল্লাহর ওলি রশিদ আহমদ গঙ্গুহি এই পানি দ্বারা বিসমিল্লাহ বলে যখন বাজান ডান হাতের কবজি তিনবার ধুইলেন, ওযু শুরু করলেন বাবা। এবার বাম হাতের কবজিও তিনবার ধুইলেন। ওযুর তরতিব অনুযায়ী দ্বিতীয় নম্বর যখন মুখে বিসমিল্লাহ বলে পানি দিল, এই পানিটা দেওয়ার পর আর বাবাজি আল্লাহর ওলি রশিদ আহমদ গঙ্গুহি এই পানি আর মুখ থেকে ফেলে দেয় না। হঠাৎ করে কেমন জানি মুখের মধ্যে পানি নিয়ে চুপচাপ করে বাজান বসে রইল। উপস্থিত আলেমগণ ডাক দিয়ে বলে, বাবার কি আল্লাহর ওলি আলেম মানুষ আমাদের উস্তাদ মহোদয়, তিনি কেন মুখের মধ্যে পানি দিয়ে পানি আর বের করেন না? কেউ কেউ বলে হয়তো পানি গিলে ফেলবেন, নয়তো বা পানি ফেলে দিবেন, কিন্তু পানি গিলেনও না ফেলেনও না। আবার দেখতে যে চোখ দুইটা লাল হয়ে গেছে। আর বাবাজি গভীর মনোযোগী হয়ে শোনা চাই, জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি। দেখেন আল্লাহ ওদের পাওয়ার কত, কোরআনুল কারীমের শিক্ষা দীক্ষা থাকবে আমার আল্লাহ দেখেন কেমন দাম বাড়ায় দেয়। কোন ছেলেদেরকে তোমরা জঙ্গিবাদী বলো, কোন আলেম ওলামাদেরকে তোমরা মৌলবাদী বলো। আমি তো মনে করি বাজান, প্রতি বছর গোটা পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে যেভাবে ভূমিকম্প হয়, বাংলাদেশেও কিন্তু ভূমিকম্প হয়, কিন্তু বাংলাদেশে কোনো না কোনো ভাবে দুই তিন ভাগ বেশি থাকে। এরপরও বাজান বাংলাদেশের কোনো ক্ষতি হয় না, কোনো মানুষ নিহত হয় না, কোনো বাড়ি ভাঙে না, নিতে যায় না। আমি মনে করি অনেকটাই এইরকম জান্নাত বাগ হামিদিয়া মাদ্রাসায়, ছোট বড় মাদ্রাসায় কোরআনের পাখিরা গভীর রজনীতে কোরআন তেলাওয়াত করে, আর এই তেলাওয়াতের বরকতে আল্লাহ আমাদেরকে ভালো রাখে। কথা বলেন ঠিক কিনা? কষ্ট হচ্ছে আপনাদের? আমি কি দোয়া করে দেবো? আমি কি বিদায় নিয়ে চলে যাব? বলেন চলবে? বলেন চলবে? মাফ করে দিয়ে আমার কারণে আপনাদের গরম লাগতেছে, ফ্যানটা দিলে আমার গলা বসে যাবে, আমি ওয়াজ করতে পারবো না, বুঝলেন না? আমরা আপনারাও একটু সহ্য করেন, আমরাও সহ্য করি। ধৈর্য ধারণ করলে মিষ্টি ফল দিবেন কে? আবার একটু তকবীর লাগান তো, লিল্লাহে তাকবীর। সব খেয়াল করবেন, আলেমরা আছে, ওনারা আলোচনাটা শুনে বুঝবে যে বাবা এই হুজুর তো দেখছি সাংঘাতিক বেকায়দার হুজুর। আচ্ছা ঠিক আছে, কো তো আমি কমু, তুই বসে আর তুই কথা কইস না, আমার খবর প্রতিবন্ধী মানুষ, প্রতিবন্ধী ছাওয়া, দেখেন কোরআনের কি আকর্ষণ তার দিলে, আল্লাহ তাকে কবুল করেন। এই যে প্রতিবন্ধী সন্তান যার ঘরে আছে, বসান না, ওয়ালাইকুম সালাম। আরে শুনছি তো পরে পরে দোয়ার পরে হয়েছে। আমার ভাইরা বলেন চলবে কি চলবে না? পিছনে যারা দূরে আছেন আমার বাবারা, কলিজার টুকরা যুবক বন্ধুরা, বলো চলবে কি চলবে না? তাহলে পিছন থেকে একটু জোরে মারো তো, জোরে বলো তো আল্লাহু আকবার। এবার পিছনে বাইরে চুপ থাকেন, সামনের বাইরে বলেন তো আল্লাহু আকবার। আর একবার কোন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার বন্ধুরে, উপস্থিত আলেমগণ বলেন, হয়তোবা পানি গিলে ফেলবেন, নয়তোবা পানি ফেলে দিবেন, কিন্তু হুজুর গিলে না ফেলে না। এবার নজর করে দেখে গেল রশিদ আহমদ গম্ভীর চোখ থেকে পানি পড়ে, বোবার মতন গুনগুনে গুনগুনে কান্দে। এবার বাজান যখন মুখ থেকে পানি ফেলে দিল, পানি দেওয়ার পানি ফেলে দেওয়ার পর রশিদ আহমদ গম্ভীর রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, আলেম বাবারা, সময় নষ্ট করা যাবে না, তোমরা যে যেখানে আছো জলদি করে আমার পাশে এসে দাঁড়াও, চতুর্দিকে গোলাকার করে দাঁড়াও। গোলাকার করে দাঁড়াইয়া যে যেখানে আছো ওখান থেকে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির জোরে জোরে করো। একটু জোরে কোন সুবহানাল্লাহ। এবার উস্তাদের নির্দেশ অনুযায়ী সমস্ত আলেম উলামাগণ চতুর্দিকে দাঁড়াইয়া লা ইলাহা ইল্লাল্লাহ জিকির জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজ যখন জোরে মারি, বাবা রশিদ আহমদ গঙ্গুহি রাহমাতুল্লাহি আলাইহি বসা থেকে দাঁড়িয়ে গেলেন। বাবা দাঁড়ায় দুই হাত বাড়ায় দিয়া ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ ওই কবরওয়ালার কবর আযাব মাফ করে দাও, ওই কবরওয়ালার কবর আযাব মাফ করে দাও, ওই কবরওয়ালার কবর আযাব মাফ করে দাও। এবার বাজান উপস্থিত আলেমগণ বলতেছেন আল্লাহুম্মা আমিন। আপনারাও বলেন না আল্লাহুম্মা আমিন। আতর গোলাপ সুরমা চন্দন কাফন নামের দেহ বন্ধন, আতর গোলাপ সুরমা চন্দন কাফন নামের দেহ বন্ধন, আতর গোলাপ সুরমা চন্দন কাফন নামের দেহ বন্ধন, আলমারিতে রাখরি তুলি একটু কোরআন পাকরি, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখে রে। বলেন না, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখে রে, বায়না করে সবাই।